আরে সঞ্জয় ভাই, অপ্পো তো নাকি এবার অফার দিচ্ছে?
জি ভাই, আরে ভাই কি বলেন, সামনের মাসের এক তারিখে রমজান, তো রমজানের পরে তো আমাদের পবিত্র ঈদুল আযহা, তো এই পবিত্র ঈদুল রমজান ওপ্পো অফার নিয়ে আসবে না? আমাদের ওপ্পো পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে মেগা মেগা অফার। সবচেয়ে বড় অফার যেটা হচ্ছে কিস্তি অফার। ভাই আপনি কি জানেন কিস্তি অফার বলতে কি? পকেটে টাকা নেই, কোনো সমস্যা নেই ভাই, মাত্র আমাদের পঁয়ত্রিশ হাজার টাকার ফোনটি আপনি কিস্তির মাধ্যমে তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে মাত্র আট হাজার চারশো টাকা দিয়ে আপনি ফোনটি দিতে পারেন ভাই,
কি বলেন, আট হাজার চারশো টাকা দিয়ে?
মাত্র আট হাজার চারশো টাকা দিয়ে ভাই। শুধু কি তাই, সবার জন্য রয়েছে আমাদের ওপ্পোর পক্ষ থেকে প্রত্যেকটা ফোনের সাথে কিস্তি অফার। ধরেন আপনি আমার এই ফোনটা নেবেন ওপ্পো এ ষাট, সরি এটা হচ্ছে আপনার ওপ্পো এ থ্রি, এই ফোনটা মাত্র আপনি ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা পাবেন। শুধু কি তাই না, এখানে শেষ না, আপনি আমাদের প্রত্যেকটি মডেল, যেমন হচ্ছে আমাদের ওপ্পো এ ষাট, এই ফোনটির প্রাইস ছিল প্রিভিয়াস ছিল পঁচিশ হাজার টাকা, অফার প্রাইস তেইশ হাজার টাকা। সম্প্রতি এই ফোনটি আরো দুই হাজার টাকা কমেছে, মাত্র একুশ হাজার টাকায়। তার মানে ছয় হাজার তিনশো টাকা দিয়ে আপনি এটাও নিতে পারবেন ভাই, এটাও নিতে পারবেন। শুধু কি তাই, এখানেই শেষ না, আমাদের ওপর আরো কিছু হট মডেল রয়েছে, যেমন হচ্ছে আমাদের রেনো থার্টিন সিরিজ ভাই, এই তো মাত্র চার দিন এই ফোনটা লঞ্চ হয়েছে, আমাদের মার্কেটে চলে আসছে রেনো থার্টিন এফ। এই ফোনটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি এই ফোনটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু ভাই নিতে পারছেন ভাই।
কি বলেন ভাই, এটাই সত্যি?
জি ভাই, এটাই সত্যি ভাই, এটাই বাস্তব। এখন কত হচ্ছে ভাই, শুধু কি কিস্তির অফার নিবেন, গিফট অফার নিবেন না ভাই? আপনি আমাদের প্রত্যেকটি ফোনের সাথে শিওর শট ঈদ উপলক্ষে গিফট পাচ্ছেন। আসলে আমি পরিচিত করি কোন কি কি গিফট আছেন ভাই, অবশ্যই ভাই জানতে হবে না।
কি কি গিফট আছে?
আপনি যদি আমাদের রেনো থার্টিন এফ ফোনটা নেন, এই ফোনটা যদি নেন, আপনি এটার সাথে sure shot Oppo travel bags ভাই। আমাদের ভিডিও দেখে শুধু ট্রাভেল ব্যাগ না ভাই, এখানে অসংখ্য রকমের অনেক গিফট রয়েছে ভাই। রেনো থার্টিন এফ মানে আমাদের মেগা ফোন, এই ফোন শুধু কি ওপ্পো শুধু শুধু ওপ্পো ব্যাগই আপনি পাবেন না, এই ব্যাগের সাথে আপনি এই ব্যাগের পাশাপাশি ছাড়াও আপনি আর অসংখ্য গিফট আছে, নিক ব্র্যান্ড আছে ভাই, গিফট আছে, প্লাস হচ্ছে টি শার্ট আর অনেক কিছু আছে ভাই। শুধু তাই না, এই ফোনের পরে আমাদের রেনো থার্টিন এফ, এই ফোনটাও যদি আপনি নেন, এই ফোনটা যদি আপনি নেন, ঠিক আছে, এই ফোনটা এই ফোনটা আমাদের অনেকগুলো কালার আছে, ঠিক আছে, একটা হচ্ছে এই কালার, একটা হচ্ছে গ্রিন কালার, আর একটা হচ্ছে আপনার ম্যাট গ্রে কালার, এটাও আপনি অ্যাভেলেবল পাবেন আমাদের শোরুমে। এই ফোনটা নিলে আমাদের এখানে যতগুলো গিফট আছে সবগুলো গিফট আপনারা এখানে পাবেন। শুধু তাই না, প্রত্যেকটা ফোনের সাথে আমাদের আরো আরো কিছু গিফট রয়েছে, যেমন আমাদের র্যাম এই সাইড, এই সাইড, এই সাইডেও যদি আপনি কিনেন আমাদের পক্ষ থেকে আপনার এখানে মানি ব্যাগ আছে, পাশাপাশি কি বল নিক ব্যান্ড আছে, তারপর ব্যাগ টি শার্ট সব আছে, এগুলো আমরা দিয়ে দিব। মানে আমার কথা হচ্ছে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সমস্ত গিফট ফ্রি।
সমস্ত গিফট ফ্রি, ঠিক আছে? আমাদের অনলি অনলি ফর যারা আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা থাকবে। শুধু এইটাই না, আপনি আমাদের ফোনগুলোর সাথে আরো অনেক কিছু পাবেন, সেটা হচ্ছে কাস্টমারগত ফ্যাসিলিটিস, যেটা হচ্ছে আপনি আমাদের শোরুমে আসলে এক বছরের কাস্টমার সার্ভিসে থাকবে। আমাদের কাস্টমার কোনোদিনও ভাই অন্য কোথাও কাস্টমারকে যেতে হয় না, তারা ওই দিন সকালবেলা আসবে, বিকেলের মধ্যে আমরা আমাদের সার্ভিসটা দিয়ে দিব। এক। তারপর হচ্ছে আমাদের কাস্টমাররা কখনো গ্লাস কখনো কিনতে মানে তার কিনা লাগবে না, ফোনটা আজকে কিনবেন, আজকে থেকে আপনি আমার কাস্টমার, মানে সারা জীবনের জন্য যতদিন পর্যন্ত আপনার গ্লাস দরকার হবে আমরা আপনার গ্লাসটা দিয়ে দিব। বিষয়টা হচ্ছে এটা। এই হচ্ছে অফার ভাই, সামনে ঈদ অফারের পরিপূর্ণ ভাই। আমাদের শোরুম গুলোর কথা যদি আমি বলি, আমাদের প্রত্যেকটা আউটলেটে যাবেন তো আমাদের আউটলেটটা হচ্ছে চৌচল্লিশ বাই সালাউদ্দিন হসপিটাল, ঢাকা, টিকাটুলি। তো আমাদের ভিডিও দেখে আমাদের এই স্ক্রিন দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন, আমাদের স্ক্রিন নাম্বারগুলো থাকবে। শুধু তাই না, যদি আপনি গুগলের মাধ্যমে গুগল করে আসেন আমাকে পেয়ে যাবেন। যদি গুগল অপশনে গিয়ে আপনি কি করবেন, জাস্ট ছোট্ট করে লিখবেন যে টিকাটুলি সালাউদ্দিন হসপিটাল, ঠিক আছে, ওয়ারি, এই কথাটা লিখলেই সাথে সাথে আমাদের শোরুমটা চলে আসবে, ঠিক আছে? তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।